একদিন হাসান বসরি রহমতুল্লা আলায় এক ব্যক্তির জানাজা দেওয়ার পর তাকে কবরস্থ করে এবং কবর দেওয়ার পর যখন সকল মানুষ কবরস্থান থেকে চলে যায় তখন তিনিও সেখান থেকে চলে আসেন তিনি কবরস্থান থেকে পাশে একটি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তিনি একটি বড় গুহা দেখতে পেলেন যে গুহার মধ্যে তিনি দেখতে পেলেন একজন যুবক নামাজ আদায় করছে নির্জন জঙ্গলে গুহার মধ্যে যুবকের নামাজ পড়ার ঘটনাটি দেখে তিনি বেশ বিস্মিত হলেন এবং তিনি একটু এগিয়ে গেলেন সেই গুহার কাছে এবং সেই যুবকটিকে দেখে তিনি বেশ অবাক হয়ে গেলেন কেননা যুবকের চেহারা থেকে যেন নূরের আলো ছড়িয়ে পড়ছিল তখন হজরত হাসান বস্ত্রির রং তোলা আলায় যুবকের নামাজ শেষ হলে তাকে জিজ্ঞাসা করলো আচ্ছা তুমি এই গুহার মধ্যে একা একা কি করছো এখানে নামাজি বা আদায় করছো কেন আর কতদিন ধরে তুমি এখানে আছো এখানে থাকার উদ্দেশ্য তোমার কি তখন সেই যুবকটি বলল আমি এখানে বেশ কয়েকদিন ধরে আছি আর আমি শুনেছি যে এখানে অনেক আল্লাহর অলিরা আসেন তাই আমি ওনাদের সাথে সাক্ষাতের জন্য এখানে বসবাস শুরু করেছি হয়তো আমি তাদের সাথে সাক্ষাৎ করতে পারবো এবং রাসুল সম্পর্কে অনেক কিছু জানতে পারবো যুবকটির এমন কথা শুনে হজরত হাসান বসির রহমতুল্লাহ আলাই অবাক হয়ে গেলেন এবং যুবকের এই দিনদারিতা দেখে তিনি বেশ খুশি হলেন তখন তিনি সেই যুবকের উদ্দেশ্যে বলল যে আচ্ছা এখানে তো কোনো খাবারের বন্দোবস্ত আমি দেখছি না তাহলে তুমি কি খেয়ে বেঁচে আছো তখন যুবকটি বলল আমার যখন প্রচন্ড পরিমাণে ক্ষুদা পাই তখন আমি গাছের ফলমূল এবং পাতা খেয়ে থাকি আর আমার যখন প্রচন্ড পরিমাণে পিপাসা লাগে তখন আমি ওই নদী থেকে পানি খেয়ে থাকি তখন হজরত হাসান বসির রহমতুল্লা আলাই বলল আমি তোমার কথায় খুশি হয়েছি আমি যদি তোমার জন্য রুটির ব্যবস্থা করি তুমি কি আমার দেওয়া রুটি খাবে তখন সে যুবকটি বলো আপনি চাইলে আনতে পারেন তবে অবশ্যই আমার জন্য তিনটি রুটি আনবেন এবং সেই রুটিগুলির উপর কিছুটা লবণ ছিটিয়ে আনবেন তারপর হজরত হাসান তোলা আলাই তার বাড়িতে গেল এবং তিনটি রুটি তৈরি করে সে গুহার কাছে আবারও চলে আসলো তিনি গুহার সামনে এসে দেখলেন সেখানে একটি বড় সিংহ বসে রয়েছে এবং তিনি মনে মনে চিন্তা করলেন এই সিংহটি বুঝি গুহার ভিতরে থাকা যুবকটিকে খেয়ে ফেলেছে তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন তখন তিনি এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য একটি বড় পাথরকে গুহার কাছে টেনে আনলেন এবং সেই পাথরের উপর উঠে উকি দিয়ে দেখলেন যে গুহার মধ্যে যুবকটি জীবিত আছে কিনা তিনি দেখলেন যে যুবকটি একেবারে ভালো অবস্থায় আছে এরপর তিনি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করলেন তখন যুবকটি হজরত হাসান বসুর রহমতলাইয়ের গলার কণ্ঠ শুনতে পেলেন এবং যুবকটি সেই সিংহের উদ্দেশ্যে বলল হে সিংহ তোমাকে যদি আল্লাহ তালা আমার যান কবজের জন্য পাঠিয়ে থাকেন তাহলে তুমি দ্রুত আমার যান কবজ করতে পারো আমার কোনো আপত্তি নেই কিন্তু যদি না পাঠাই তাহলে তুমি এই মুহূর্তে এই স্থান ত্যাগ করো কেননা তোমার কারণে একজন ভিতরে প্রবেশ করতে পারছে না কথা বলার সাথে সাথে সেই সিংহটি সেই স্থান থেকে এত জোরে দৌড় দিল যে মনে হচ্ছে সিংহটিকে কেউ স্বীকার করছে এরপর হাসান বসুর রহমতুল্লা আলাই ঘর মধ্যে প্রবেশ করলেন এবং যুবককে তিনি তিনটি রুটি খেতে দিলেন রুটিগুলো দেখে যুবক আল্লাহতালার কাছে শুক্রিয়া আদায় করলো এবং বলতে লাগলো হে আল্লাহ আমি জীবনে সব কিছু পেয়েছি এবার দয়া করে আমাকে তোমার কাছে নিয়ে যাও কথা বলার সাথে সাথে যুবকটি সেখানে মৃত্যুবরণ করল আর এই ঘটনা দেখে হাসান বসুর রহমতুল বেশ চমকে গেলেন যাই হোক যুবকটির মৃতদেহ এবার কবরস্থ করা প্রয়োজন ছিল তাই হজরত হাসান বসুরহমতুল আলাই তার শহরের দিকে গেলেন দুজন মানুষকে নিয়ে আসতে যাতে করে এই লাশকে দাফন করানো যায় তিনি যখন শহর থেকে মানুষ নিয়ে গুহার মধ্যে আসলেন তিনি দেখলেন যুবকের লাশটি সেখানে নেই তিনি বেশ চমকে গেলেন এখন মনে মনে চিন্তা করলেন যে হয়তোবা আল্লাহ তালাই তার নেকবান্দার দাফনের দায়িত্ব নিয়ে নিয়েছেন